জোসেফ, ও সুরাজ দা, নতুন বছরের কার ভাগ্যে যায়?
অভিনন্দন জানাই। অশোকনগর থানার অফিসার ইনচার্জ আমাদের
টচ পড়েছে, এই উইন হলো নতুন বছরের চ্যাম্পিয়ন।
তারা বড়বাবুকে নিয়ে বড় সোনাকানি মাঠে আছে, তাই তো?
খেলার ফলাফল শূন্য শূন্য ছিল মেগা ফাইনাল ম্যাচ স্মৃতিধারা, সেই জন্য খেলা কিন্তু মেঘা ট্রাইবেকারের দিকে এগিয়ে গেছে।
আর এর মধ্যে একটা বল আছে তো, আর একটা বল আমাদের মাঠে আছে,
স্মৃতিধারা সোনা কনিয়া, ভাস্কর দ্বারা খেলছে, জোসেফরা খেলছে, ভালো টিম।
কালো সাদা বল
মোবারক বোরখা হাউসের টিমটা, রাকেশ দা এবং ভাস্কর দা, দুজনের মধ্যে কিন্তু একটা চাপের সৃষ্টি, দেখা যাক কি হয়।
থাকেন,
একদম
মোবারক
ওই পর্যন্তই থাকেন,
আপনাদের পিছনে রাখবেন, আপনারা একদম সামনে যাবেন না।
বোরখা হাউস কালো শটে
দর্শকদের উদ্দেশ্যে বিশেষভাবে বলা, আপনারা সামনে আসবেন না।
ওই পর্যন্ত থাকেন, আর আগান না, ওই পর্যন্ত থাকেন।
গোলে গোলরক্ষক ভাস্কর দা।
আমাদের টাইব্রেকারের মাধ্যমে এই খেলা সমাপ্ত হবে।
এ বাবা, ভাস্কর দা মাঝখান থেকে সরে গেল।
ও দুটি খেলা আমরা এতক্ষণ উপভোগ করলাম এবং টাইব্রেকারের মাধ্যমে এই খেলা সমাপ্ত হবে।
ফল গোল হলো, প্রথম শট গোল করলো কার্লোস। এবার রাকেশ হয়ে স্মৃতি ধারার প্রথম শট ব্যান্ডি, শট শটে ব্যান্ডি আর গোলে রাকেশ দা।
খুব সুন্দর হয়েছে। আমরা টাইব্রেকারের মাধ্যমে এই ফাইনাল খেলা সমাপ্ত নিষ্পত্তি রেফারি।
ব্যান্ডি গোল।
এখনো দুই দলের সুন্দরভাবে খেলা পরিচালনা হলো।
দলের হয়ে দ্বিতীয় শট গোলে ভাস্কর দা, স্মৃতিধারা হয়ে ভাস্কর দা।
তিনি হচ্ছে আমাদের আর কেউ নন, টোটাল আমাদের গোমা বা গোমাবাড়ির।
মোবারক
একটু পরে আমরা আমাদের খেলার পুরস্কার বিতরণ করব। গোল
ভালো গোল করলো, ভালো গোল বাওয়ারের শটে আসছে শ্রীধারা সুরাজ দা, সুরাজ সিং, গোলে রাকেশ দা। সুরাজ দা কিন্তু ভালো ট্রাইবেকার মারে এবং গোলে কিন্তু রাকেশ দা ভালো সেভ করে।
হচ্ছে, আপনারা উত্তেজিত হবেন না, পিছন থেকে চিল্লাবেন না।
ও সুরাজ দা বুম শট এবং গোল।
আবারও গোল হলো, দুই পক্ষেরই সমান সমান গোল হয়েছে, দুই দুই।
দ্বিতীয় শটে গোল এলো, দ্বিতীয়
খাদ্যমন্ত্রী রথীন ঘোষের মাধ্যমে এবং আজকে পুরস্কার দেওয়া শেষ।
দলের হয়ে তিন নম্বর শট মোবারক, দলের হয়ে তিন নম্বর শট জোসেফ,
এখনো গোল হয়েছে। আমরা হতে চলেছেন।
শটে ভাস্কর দা। ফাইনাল শট, যদি গোল করে টসে যাবে, যদি বাইরে যায় তাহলে কিন্তু রাকেশ দ্বারা উইন হবে।
আমরা আইসি সাহেবের মাধ্যমে আমরা এই খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠান করব এবং আমাদের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ তিনি আমাদের সিদ্দিক সাহেবের।
এবং গোল। ম্যাচ গেল মেঘা টসের দিকে।
এবার কি টস হবে?
ফাইনাল খেলা টসের মাধ্যমে নির্ধারিত হবে।
টস।
বড়বাবু তাড়াতাড়ি সামনে আসবেন, সামনে দিকে আসুন।
যেহেতু খেলায় তিন তিনটি শটে কিন্তু তিন তিনটি গোল আছে, সেই ক্ষেত্রে কিন্তু টসের মাধ্যমে খেলার ফলাফল নির্ধারিত হবে।
বড়বাবু আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন।
ভাস্কর দা,
আমরা অশোকনগর থানার বড়বাবুকে আমরা স্বাগতম জানাচ্ছি।
ভাস্কর দা এইচ নিল,
দু হাজার পঁচিশ সালে অলরেডি আমরা পৌঁছে গেছি।
টি নিল। দেখা যাক মতিদা নতুন বছরের কার ভাগ্যে যায়?
আমরা দু অভিনন্দন জানাই অশোকনগর থানার অফিসার ইনচার্জ আমাদের Shri Chintamani Naskar সাহেবকে।
টচ পড়েছে, H win Bhaskar da, win new year, win Bhaskar da জয়লাভ করলো নতুন বছরের চ্যাম্পিয়ন।
final হলো কারা? কারা হলো? সোনাকানিয়া। সোনাকানিয়া তারা বড়বাবুকে নিয়ে বড় সোনাকানিয়া তারা টসের মাধ্যমে উইনাস হলো আজকে।
সোনাকানিয়া উইন হলো নতুন বছরের চ্যাম্পিয়ন।
সোনাকানিয়া টসের মাধ্যমে উইনাস হলো এবং।